হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে চলে আসলাম বোরহান ভাইয়ের বাসায়। বোরহান ভাই কিছু কবুতর সেল করবে, গোল্লা কালারিং কবুতর। বোরহান ভাইয়ের কাছে চলে আসলাম, বোরহান ভাইয়ের মুখে শুনবো বোরহান ভাই কি কবুতর বিক্রি করবে। ভাই কি কবুতর বিক্রি করবেন?
আমি ভাই কিছু গোল্লা কবুতর বিক্রি করব, সেল দেব।
অবশ্য ভাই কিছু গোল্লা কবুতর বিক্রি করবে। যদি আপনাদের কোনো ভাইয়ের দরকার হয় অবশ্যই এই রানা ভাইয়ের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। হ্যাঁ ভাই, আমার চ্যানেল উপলক্ষে কোনো ছাড় আছে? প্রতি পেয়ারে কয় টাকা করে?
দুইশো টাকা করে ছাড় আছে।
ও দুইশো টাকা করে ছাড় আছে।
হ্যাঁ ভাই, দুইশো টাকা করে।
তাইলে আপনাদের সাথে যে যোগাযোগ করবে ভাই ব্রাদার, কিভাবে যোগাযোগ করবে? আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো।
নম্বর
মুখস্থ নাই? বলেন, দেখে বলেন, সমস্যা নাই।
জিরো ওয়ান নাইন জিরো ওয়ান নাইন ট্রিপল এইট সেভেন সিক্স nine one two.
হ্যাঁ একটু জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ জি জি ভাই, নাম্বারটা আমরা ডিসক্রিপশনে দিয়ে দেব। তাইলে চলেন আজকে আমরা ভাইয়ের কবুতরগুলো দেখি। অবশ্যই ভাই কি কবুতর সেল করবে, অবশ্যই ভাইয়ের কবুতরগুলো দেখি, তাই না ভাই?
হ্যাঁ দেখে।
চলেন। ভাই বোরহান ভাইয়ের বোরহান ভাইয়ের কিছু কালেকশন আছে অনেক সুন্দর গোল্লা কবুতর। ভাই কিছু বেবি এবং কিছু রানিং কবুতর সেল করবে। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুক পেজ থেকে আপনারা নিতে পারবেন। আপনারা এই চ্যানেল এবং এই পেজ থেকে যখন আপনারা কবুতর কালেক্ট করবেন অবশ্যই একটা ছাড় পাবেন। অবশ্যই আমি আপনাদের কিছু কবুতর দেখাবো। এখানে দেখতে পাইতেছেন কিছু অসাধারণ কালারিং কিছু গোল্লা কবুতর আছে, যা বললেই নয়, গুড কোয়ালিটির কবুতর সব বাহিরে আছে। আপনাদের বাহিরের কবুতরগুলো অবশ্যই দেখাবো। এখন দেখাচ্ছি ভাইয়ের সেট আপটা। এই হলো ভাইয়ের সেট আপ। এখানে একটা বাচ্চা আছে, এখানে বাচ্চা নিয়ে এই যে বসে আছে, এটা মাদিটা বসে আছে, ওর বুকের নিচে দুইটা বাচ্চা আছে। অনেক সুন্দর কালেকশন ভাইয়ের, যা না বললেই নয়, অনেক সুন্দর কালেকশন। এই যে বাচ্চা খাওয়াচ্ছে মাদিটা, অসাধারণ ভাই, অনেক সুন্দর পরিবেশে। এই যে এখানে দেখেন নেট দেওয়া, অল টাইম নেট দেওয়া থাকে। এই যে এখানে দেখবেন একটা পেয়ার ডিম, একটা ডিম পারছে, এই যে অনেক সুন্দর। এই যে এখানে ভাইয়ের কাছে আছে একদম, যেখানে মাদি, এই যে মাদি ডিম নিয়ে বসে আছে। ভিডিওটা একটু লং হবে, আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন। অবশ্যই আপনাদের জন্য অনেক ভালো কিছু আছে লাস্টে, লাস্ট মুভমেন্ট অনেক ভালো কিছু আছে। আমার খুব পছন্দ, ভাইয়ের কাছ থেকে আমি একটা পেয়ার বেবি নিব, তাই ভাইয়ের কাছে আসলাম। তাই চিন্তা করলাম যে ভাই আমাকে একটা পেয়ার বাচ্চা দিয়ে না, ভাইয়ের এক পেয়ার বাচ্চা রেডি হয়েছে, আমি ওখান থেকে একটা পেয়ার বাচ্চা নিব। আমার খুব শখ কালারিং গোল্লা কবুতর পোষার। আপনারা সবাই জানেন আমি রেসিং পিজন পালি, তার পাশাপাশি একটা গোল্লা কবুতরের একটা কালারিং গোল্লা কবুতর নেওয়ার ইচ্ছা, বাচ্চা নিব বাইরের কাছ থেকে নিয়ে আমি ঘর লাগাবো। সবাই দোয়া করবেন বাইরের কবুতরের জন্য।
এবং আপনাদের জন্য আমরা দোয়া করতেছি আপনারা ভালো কিছু কালেক্ট করেন। যারা গোল্লা কবুতর কালেক্ট করতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এটা নর, এই যে এটা নর, অনেক সুন্দর। যেটা বাচ্চা আছে, এই যে দুটা বাচ্চা খাওয়াচ্ছে, অনেক সুন্দর একটা পেয়ার, অসাধারণ একটা পেয়ার, দুইটা বাচ্চা। এখানে একটা পেয়ার আছে বোম্বাই, বোম্বাই পেয়ারটাও সেল হবে। অনেক সুন্দর ঝুটি আপনারা দেখতে পাইতেছেন, মেল ফিমেল। ভাই মেল কোনটা ফিমেল কোনটা? এইটা মেল না? ও এটা এটা ফিমেল, এটা মেল। আপনারা দেখতে পাইতেছেন দুটাই সুন্দর, ডিম বাচ্চা করার উপযোগী। বন্ধুরা অবশ্যই পেয়ারটা পছন্দ হলে অবশ্যই নিতে পারবেন, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে। যেখানে একটা কবুতর বাড়ির কাছে এক পেয়ার সবজি রেসার আছে। ভাই পেয়ারটা ভাই পেয়ারটা হইলে যে অকশন থেকে কালেক্ট করা, ভাই বেবি টেবি সেল করে। ভাই একটা মাস্টার পেয়ার কবুতর আছে, অনেক সুন্দর গুড কোয়ালিটি, শুধু বেবি সেল করে। মাদিটা বসে আছে ডিমে, নটটা বাইরে আছে, গুড কোয়ালিটি। যেখানে দুইটা ডিম নিয়ে বসে আছে, অনেক সুন্দর। আর এক পেয়ার আছে কালদম, পেয়ারটাও সেল হবে, যদি কারো লাগে অবশ্যই নিতে পারবেন। যে বাইরে জায়গায় এই যে দেখতে পাইতেছেন অনেক সুন্দর নেট দেওয়া, অসাধারণ একটা সিস্টেম। এই যে সব সবগুলো কবুতর এই যে বাহিরে, এই যে এখানে সব কবুতর দেখা যাইতেছে। অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটির কবুতর ভাই, অনেক সুন্দর নেট দিয়ে রাখছে।
এই যে এখানে বোম্বাই, এই যে সাদা বোম্বাই পেয়ার, এখানে সব কালারিং কবুতরগুলো আছে। অসাধারণ একটা কোয়ালিটি সেট আপ, যা বললেই নয়। আপনারা যদি কোনো কবুতর দরকার হয় আপনাদের, আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। অবশ্যই কালারিং গোলা কবুতর আছে, বোম্বাই আছে, কালদম আছে, বিভিন্ন ধরনের কবুতর এখানে আছে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাইতেছেন ভাইয়ের এখানে উপরে নেট দেওয়া, সাইডে নেট দেওয়া, বা বাহির চতুর সাইডে নেট দেওয়া আছে। অনেক সুন্দর একটা পরিবেশে সে কবুতরগুলো পালন করে। আপনাদের দেখাচ্ছি, আপনারা বোঝা যাচ্ছে কিনা। অনেক সুন্দর একটা সেট আপের কবুতর এখানে। যদি আপনাদের আমার আজকের ভিডিও আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন ইনশাল্লাহ। আর ফেসবুক পেজটা সবাই শেয়ার দিবেন। হ্যাঁ, অবশ্যই মনে করি আপনাদের কে অনেক ভালো ভালো ভিডিও আমি উপহার দিতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখান পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আমি আপনাদের এক একটা কথাই বলবো, সবাই ভালো কিছু পালেন, যাতে ওখান থেকে আপনাদের কিছু করা সম্ভব। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।